কেমন হয়েছে ড্রেসটা? এটা একটা নতুন নেশা মানুষের অনেক রকমের। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. তো গুড মর্নিং বলছি, বাট এখন বাজতে যায় কটা জানো? 12টা বাজতে যায়, 12টা বাজতে 5-10 মিনিট বাকি রয়েছে। তো মেয়েকে স্কুল থেকে ছেড়ে এসে ফটাফট রান্নাটা করলাম। কেন বলো তো, কারেন্ট ছিল না। হ্যাঁ, তো কারেন্ট ছিল না বলে আমি ফটাফট আগে রান্নাটা করলাম, কারণ ভালো লাগছিল না গরমে, একদম প্রচণ্ড গরম, বৃষ্টি কয়েকদিন হয়নি। তো তোমরা কমেন্টস করে জানিও তোমাদের ওই পাশে, মানে তোমরা যেখান যেখান থেকে ভিডিও দেখছো তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না একদম, দেখো রোদ্রু, প্রচণ্ড গরম, ঘাম দিচ্ছে শুধু। তো যাই হোক, সকালের কিছু কিছু কাজ সারা হয়েছে, কিছু কিছু কাজ বাকি রয়েছে। তো চলো এখন শুরু করব কাজগুলো। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো সকালে উঠেই বেড গুছিয়ে ঘর ঝাড় দিয়ে মেয়ের টিফিন বানাতে গেছিলাম। তো একবার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছিলো, কিন্তু ঠিকঠাক ঝাড় দিইনি তখন, মানে কি বলবো, এক তো চোখে ঘুম লেগে আছে, চোখ খুলতে পারছি না, তারপরে তাড়াহুড়ো করছিলাম মেয়ের দেরি হয়ে যাবে বলে, তো যার জন্য ঠিকঠাক ঝাঁট হয়নি। তো আবার ভাবলাম আরেকবার ঝাড় দিয়ে দিই, তো তাই জন্য আরেকবার ঝাড় দিয়ে দিচ্ছি।
আগে যেমন কি করতাম, সকালে উঠে এক্সারসাইজ করার পর গাছে জল দিতাম, বাট এখন তো সে সুযোগটা হচ্ছেই না, কারণ যেহেতু মেয়ের স্কুল খুলে গেছে, তো ওকে ফার্স্ট দিয়ে আসতে হয়, কারণ ওর টাইমে দিয়ে আসতে হয়। তো তার জন্য কি হয়, ওকে তাড়াহুড়ো করে ছেড়ে দিই আগে, তো ফিরে এসে এইসব কাজগুলো করি। আজকে তো আবার একটু উল্টোই হয়ে গেল, মানে রান্নাবান্নাটা আগে করেই নিলাম, কারণ এত গরম লাগছিল সকাল থেকেই দেখছি কারেন্টটাও নেই, তো যার জন্য আমি রান্নাটা আগে করে নিয়েছি। তো এখন দেখো 12টা বাজতে যায়, ভীষণ রৌদ্র, ভীষণ গরম। তো জানি না গাছের কোনো ক্ষতি হবে কিনা, ভয়ও পাচ্ছিলাম, কিন্তু জল না দিলেও নয়, শুকনো হয়ে গেছে পুরো মাটি। তো যাই হোক, দিয়ে দিচ্ছি। তোমাদেরকে বললাম বাইরে থেকে গাছগুলো দেখাবো বলে, সেই সুযোগটা আর হচ্ছেই না, মানে ভুলেই যাই। কি গরম গো! একটা পার্সেল এলো এক্ষুনি, এই ওপর নিচ করতে করতে না অবস্থা খারাপ। ড্রেস ড্রেস ড্রেস, কালারটা সুন্দর না? গ্রিন, লার্জ, লার্জ তো আমার হয় না, আমার তো এক্সেল। ওয়াও, কাপড়টা কি সফট, हो जाएगा शायद से, because stretchable. আহা হা হা, হয়ে যাবে। তো এখন পরছি না, কারণ ঘাম গা, তার জন্য পরছি না। তো আমার লাগে এক্সেল, আমার লাগে এক্সেল, বাট এটা লার্জ, তো যেহেতু স্ট্রেচেবল আছে আশা করি হয়ে যাবে, আশা করছি। দেখা যাক কেমন হয়েছে ড্রেসটা।
আমি সবসময় স্লিভলেসের ফ্যান, তো ওকে চলো পরে একদিন না হয় পরে দেখানো যাবে। আমি এখন স্নান করতে যাব। আজকাল শ্যাম্পু দিচ্ছি চুলে, আর তেল দিচ্ছি না। এই শর্টস করবো আজকের দিনটা দেবো না, এই এটা করবো আজকের দিনটা দেবো না, এরকম করে করে মোটামুটি চলেই যাচ্ছে। চুলে আর তেল দেওয়া হচ্ছে না। আর চুলে না তেল দিলে আমার বহুত অস্বস্তি লাগে। তো আজকে একদম চিপচিপে করে তেল দেবো, তারপর স্নান করবো। এই কাজটা আমি যেটা করলাম, এতক্ষণ ভিডিও করছি, যতক্ষণ মানে ঘরের কাজ করছি প্লাস তোমাদের সাথে শেয়ার করছি, এটা করতে করতে যে কতবার ফোনে শর্টস দেখছি একবার, এটা করছি একবার, মানে ফোন দেখাটা যেন এখন নেশা হয়ে গেছে। মানে কি বলবো, এটা একটা নতুন নেশা। মানুষের অনেক রকমের নেশা থাকে, এখন আমার নেশা হয়ে গেছে শর্টস ভিডিও দেখা। এটা শুধু আমার নয়, ছোট থেকে বড় সবার এখন নেশা হয়ে যাচ্ছে শর্টস ভিডিও দেখা, তাই না? তো যাই হোক, আমিও তাদের দলেই পড়ে গেলাম। তো চলো তেল মাখা কমপ্লিট চুলে। তো আজকে আর ভিডিও বানাচ্ছি না, আমার ভীষণ একটা অস্বস্তি লাগছে। মানে বুঝতেই পারছো বর্ষাকালের গরমটা একটু আলাদা টাইপের না, যেন কেমন একটা অস্বস্তি বদ্ধ বদ্ধ লাগছে, মানে আমার ভালো লাগছে না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ফিরে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।